হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এলাম।
মিস করে মিস করে মিস করে
তো এই ভিডিওটা আমি কিন্তু অন্যরকমভাবে শুরু করছি, তো এটা পরে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। তো তার আগে একটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি জাস্ট। তো আমি আজকে দিদির বাড়িতে যাব, আর মানে আজকের সকালবেলায় আমি বাড়ি এসেছি।
মিস করে
তো গতকাল মামার বাড়িতে কলকাতা থেকে ফিরেছি। তো অনেক জামা কাপড়, পুজোর অনেক শপিং তোমাদেরকে অবশ্যই দেখাবো।
মিস করে এসে
তো তার আগে আজকে দিদির বাড়ি কেন যাব সেটা তোমাদেরকে বলছি। তো এই যে সুমনের জন্য এই এই দেখো এই জামাটা নিয়েছি।
চলে যা, চলে চলে চলে, মিস করে এসে। ওটা কিটা?
তো এটা কিন্তু রিদ্ধিসের পাপাই পছন্দ করে এনেছে, হোয়াইটের ওপরে স্কাই কালার, এত সুন্দর লাগছে।
ওটা পরে
তো দেখো এটা হচ্ছে সুমনের জন্য পুজোর ড্রেস,
বাইরে চলে, বাইরে চলে যা, বাইরে চলে যা, বাইরে
আর এইটা হচ্ছে শ্রুতির। তো ও ঝিকঝাক চুমকি এসব পছন্দ করে না, নেট ফেট এগুলো পছন্দ করে না, তাই ওর জন্য কিন্তু সিম্পল নিয়েছি। মানে ও পুজোতে পরবে, অন্য সময় আবার বাড়িতেও পরা যাবে। এই যে দেখো সিম্পল নিয়েছি, খুলে আর তোমাদেরকে দেখালাম না। আর তার জন্য একটা বাবা কাঁচের গ্লাস অনেক পাঠিয়েছে, প্রায় পনেরো ষোলো এরকম পিস। তো বাড়িতে শাশুড়ি মা যখন এসেছিলো সাথে করে দিয়ে দিয়েছি ছখানা, তো মামার বাড়িতে তিনখানা দেওয়া হয়ে গেছে, তারপরে একে তাকে দেবো। তো দিদির বাড়িতে যখন যাচ্ছি দিদিকে তো অবশ্যই দেবো, কারণ তো এই এই দেখো এই মাগগুলো আছে, তারপরে আরও গ্লাস আছে কাঁচের মোটা মোটা গ্লাস আছে।
সামনে সামনে বস বস।
তো যাই হোক, এই যে তোমাদের একটা আমি দেখালাম, শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আমি তোমাদেরকে পরে আবার দেখাবো কি কি রিদ্ধিসের ড্রেস বা সবার ড্রেস আমি তোমাদেরকে পরে দেখাবো। তো চলো এখনকার মতন টাটা। হ্যালো বন্ধুরা, তোমরা তোমাদেরকে গতকাল রাতে আমি দিদির বাড়ি যাব, তো সেই কারণে সুমন আর শ্রুতির জন্য কি নিয়েছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম। তবে আজকে পুজোর শপিং বা দেওয়া নেওয়া কি হয়েছে তোমাদেরকে সেগুলো সবই দেখাবো। তোমাদেরকে তো আমি বলেছিলাম যে সময় পেলে আমি দেখাবো। তো আজকে সকালে এখন বাজে কিন্তু আটটা, তো আটটার সময় তোমাদেরকে মানে কাজকর্ম হয়ে গেছে, তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি দেখো। আর তোমাদের কার কার পুজোর শপিং হয়ে গেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো তোমাদেরকে প্রথমে ঋদ্ধির মানে ঋদ্ধির জামা দিয়ে শুরু করছি। এই যে এইটা দেখো, এই ড্রেসটা দেখো, ও ওর মানে ওকে কিন্তু কালকে এটা পরিয়েও দিয়েছি, তাই জন্য এরকম হয়ে গেছে। এটা হচ্ছে পিসি দিয়েছে, আমি যে পিসির কথা বলি ভ্লগে দেখো, তো সেই পিসি দিয়েছে। তো আরও আছে, সেটা কিন্তু আমি ধুয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ঋদ্ধিসের বাবার, এই যে এটা হচ্ছে একটা ফুল হাতা গেঞ্জি। আমি আর এটা খুললাম না, কারণ তো মানে এগুলো আবার গোছাতে যাই হোক বিরক্তি লাগবে সেই জন্য। আর এখানেও একটা এই যে দেখো, এখানে একটা শার্ট রয়েছে, এই যে এটা হচ্ছে ঋদ্ধিসের পাপা।
আর এটা হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ি থেকে ওকে দিয়েছে এই পাঞ্জাবিটা। এই পাঞ্জাবিটা এই যে এই পাঞ্জাবিটা মামা শ্বশুরের বাড়ি থেকে দিয়েছে। এই যে দেখো, এই মামা শ্বশুরের এটা বাড়ি থেকে দিয়েছে এইটা। আর ওই পিসি, ওই পিসি কিন্তু এইটা দিয়েছে, এইটা এটা ঋদ্ধিসে ওই পিসি দিয়েছে। আর আমার বাবা, আমার বাবা দিয়েছে যে এইটা, এই শার্টটা, এটা এত সুন্দর না, মেন কথা হোয়াইটের ওপরে ব্ল্যাক ছাপটা রয়েছে, তো এত সুন্দর লাগছে, আর পরালে তো খুবই ভালো লাগবে। তো অবশ্যই তোমাদেরকে তো ব্লগ আসবে, দেখবে তখন। এই দেখো, আর আমার মামা শ্বশুরের বাড়িতে গিয়েছিলাম, তোমরা তো জানো, তো এই ছাপা কাপড়টা দিয়েছে। আসলে কি বলো তো, এখন বাচ্চা কাচ্চা নিয়ে এদিক সেদিক যাই তো, এখন মানে চুড়িদারই পরা হয়, আর এই ছাপা কাপড়টা আমাদের জন্য ভালো, কারণ আমি এখন মানে ওগুলো অন্যগুলো পরতে ভালো লাগে না, রাখতে পারি না, কি করবো, বাচ্চা নিয়ে সবসময় ঘুরতে হয় এদিক সেদিক, সেই জন্য। এই যে দেখো, এটাও কিন্তু দারুণ। আর এগুলো দেখালাম। আর তার সঙ্গে আমি তোমাদের, তোমরা দেখেছো এই জুতো জোড়াটা নিয়েছি অনেক দিন পরে, আমি বেল্ট দেওয়া জুতো পরছি, এই যে অনেক দিন পরে। কালারটা ভীষণ সুন্দর, এই যে দেখো কালারটা ভীষণ সুন্দর, এই বেল্ট দেওয়া জুতো নিচ্ছি, এই যে। আর এইটা দেখাতে ভুলে গেছি, এটা হচ্ছে মানে ঋদ্ধিসের পাপার একটা প্যান্ট রয়েছে, এই যে এই জিন্সের একটা প্যান্ট রয়েছে, এটাও কিন্তু মামার বাড়ি থেকে এসছে, মামার বাড়ি থেকে দিয়েছে ঋদ্ধিসের পাপাকে। আর ঋদ্ধিসের জন্য এই যে এইটা কিন্তু আমার মামা শ্বশুরের বাড়ি থেকে এসছে, এটা হচ্ছে জিন্সের প্যান্টের ওপরে একটা কিন্তু গেঞ্জি টাইপ। এই যে দেখো, আমি আর এটা মানে এগুলো খুলছি না, আসলে খুললে আবার গোছাতে হবে, জানোই তো বাড়িতে ছোট বাচ্চা থাকলে যা হয়। এই যে দেখছো, এটা হয়ে গেল। আর আমি পুজোতে অন্য কিছু নিয়েছি, আর সেটা বিশাল অ্যামাউন্টের, তো সেটা তোমাদেরকে পরে দেখাবো, অবশ্যই পরে দেখাবো। একসঙ্গে সব কিছু দেখালে মানে কিছু সারপ্রাইজ থাকে না। আর তার সঙ্গে অনেক কিছু কসমেটিক, তো এই কসমেটিকগুলো আমার বন্ধুর, মানে আমার বন্ধু বলছি ভুল কথা, মানে ঋদ্ধিসের বাবার বন্ধু দিয়েছে, দাদা দিয়েছে, জয়দেব দা। আর তোমাকে অনেক ধন্যবাদ, এতগুলো জিনিস তুমি আমাকে দিয়েছো, অনেক ধন্যবাদ। আর দিদিকেও ধন্যবাদ, দিদি দেখলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো এই যে ল্যাকমের এই কাজলটা ওই দাদাই দিয়েছে, মানে আমার মানে ঋদ্ধিসের পাপার মানে বন্ধু। এই যে দেখো ল্যাকমের এই এটা, তারপরে এই এইটা, এই যে দেখো না এইটা না, এই যে এই বডি স্প্রেটা দিয়েছে। আর এই যে নিভিয়ার এই এইটা দিয়েছে, এই যে লিপ বামটা দিয়েছে। আর এই সোয়ার জেলটাও দিয়েছে, এই যে দেখো এটা হচ্ছে নিভিয়া, এই যে। আর এই যে রোজমেরি ওয়াটার এটা দিয়েছে হেয়ারের জন্য, এই যে দেখো, এই যে। আর এইটা, এটারও নিভিয়া, এই যে এটা বুঝতে পারছো, এই যে বগলে টগলে নেওয়া হয় যে। আর ঋদ্ধিসের জন্য এই কাজলের টিপ পাতাটা তিনটে আছে, এই যে। তো আমি কিন্তু ওকে ল্যাকমেই দেবো, এই যে দেখো এই তিনটে। আর এই কানের দুলগুলো দিয়েছে। আমি বিশাল বড় ভারী এরকম কিছু মানে এত এত পরি না, তো যাই হোক এগুলো কিন্তু সুন্দর দারুণ দেখতে। এই যে দেখো এই একটা, এই একটা ব্ল্যাকের ওপরে, এই একটা, এই যে খয়েরি পাথরগুলো রয়েছে, এই যে দেখো স্টোনগুলো খয়েরি, দেখছো কেমন লাগছে সবটা মিলিয়ে কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ জয়দেবদা তোমাকে অনেক ধন্যবাদ, আমাকে এতগুলো মানে পুজোয় আমার এগুলো সব হয়ে গেল। আর তার সঙ্গে এই এই রকম নেল পালিশগুলো আমাকে চারটে দিয়েছিল, তার মধ্যে আমি কাকিমাকে দিয়েছি, আমার দিদিকে দুটো দিয়েছি, আর আমি একটা নিয়েছি। এই যে দেখো এগুলো কিন্তু চারটে ছিল। তো যাই হোক আরও একবার ধন্যবাদ। আর এত সব আমার জিনিসগুলো কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখনকার মতন টাটা, আবার যদি অন্য কিছু মানে গিফট পাই অবশ্যই তোমাদেরকে দেখাবো।